বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে প্রত্যেকটা ঘরে ঘরে দেখা যায় কেউ না কেউ ডায়াবেটিকের সমস্যায় ভুগছেন। আর এই ডায়াবেটিকের সমস্যা থেকে পরবর্তী সময়ে আপনার কিডনির সমস্যা, আপনার হৃদযন্ত্রের সমস্যা, তাছাড়া শারীরিক এমন বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনার হতে হয়। তাই এই ডায়াবেটিক বিষয়টাকে সম্পূর্ণভাবে বুঝে নেওয়া খুব বেশি প্রয়োজন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে এই ডায়াবেটিকের সমস্যা যাদের হয়ে গেছে তারা কি কি পদ্ধতি অবলম্বন করবেন, এমন 7 থেকে 8টি উপায় আমি বলবো। দেখুন, শুধু ঔষধ সেবনের মাধ্যমে আপনি কিন্তু হাই ব্লাড সুগারটাকে কন্ট্রোল করতে পারবেন না বা তাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন না। এমন কিছু পদ্ধতি রয়েছে যেগুলো আপনার জীবনযাত্রার সাথে মিশে রয়েছে, এগুলো আপনার ভালোভাবে বোঝা প্রয়োজন, তাহলে আপনি আপনার ব্লাড সুগারটাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ সেটাকে আপনি রাখতে পারবেন, না হলে কিন্তু আপনি রাখতে পারবেন না, শুধু ওষুধের মাধ্যমে কখনো পারবেন না। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আমি ইম্পর্ট্যান্ট 7 থেকে 8টি উপায় সম্পর্কে আলোচনা করব, যেগুলো একজন ডায়াবেটিক পেশেন্টের জানা খুব বেশি প্রয়োজন এবং এগুলো পালন করলে আপনি খুব সহজে ঔষধের মাধ্যমে এবং যেগুলো বলবো এগুলো পালন করে আপনি আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে পারবেন। বন্ধুরা, প্রথমে বলবো, নিয়মিত যে আপনার খাবার খাচ্ছেন সেই খাবার অভ্যাসটাকে আপনি ঠিক করার চেষ্টা করুন। দিনে 2 থেকে 3 বার খাবার বা তার মধ্যে ছোট ছোট 2 থেকে 3টি মিল অবশ্যই আপনি নিতে পারেন। দ্বিতীয় হলো, চিনি বা মিষ্টিযুক্ত যে খাবারগুলো রয়েছে, সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস বা চিনি বা মিষ্টি দিয়ে তৈরি এমন কোনো খাবার বা প্রক্রিয়াজাত করা এমন কোনো খাবার, এই খাবারগুলো আপনি একটু দূরে থাকেন, এই খাবারগুলো অবশ্যই আপনি গ্রহণ করবেন না। লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত যে খাবারগুলো রয়েছে, অর্থাৎ যে খাবারগুলো খাওয়ার পর হঠাৎ করে আপনার রক্তে গ্লুকোজের মাত্রাটা বৃদ্ধি পায় না, ধীরে ধীরে গ্লুকোজের মাত্রাটা ম্যানেজ হয়ে সেটা আপনার রক্তে বাড়ে, এমন কোনো খাবার, যেমন ওটস রয়েছে, ড্রাই ফ্রুটস রয়েছে, কাঠবাদাম রয়েছে, ডাল রয়েছে, ছোলা রয়েছে, এই খাবারগুলোকে অবশ্যই আপনার খাদ্য তালিকায় আপনি রাখবেন। তাছাড়াও সাদা ভাতের পরিবর্তে আপনি ব্রাউন রাইস বা যে আটার রুটি রয়েছে, চাক্কি আটার রুটি, সেটা আপনি অবশ্যই সেবন করলে উপকারটা পাবেন। দ্বিতীয় যেটি ইম্পর্টেন্ট বলবো, প্রতিদিন শরীরচর্চা করা খুব বেশি প্রয়োজন। কমপক্ষে 30 থেকে 40 মিনিট আপনি জোরে হাঁটাহাঁটি করুন, ঘাম জড়ান, সাইকেলিং করতে পারেন, জগিং বা আপনি একটু স্ট্রেংথ এক্সারসাইজ এগুলো অবশ্যই করবেন। এই হালকা এক্সারসাইজগুলো আপনি যদি প্রতিদিন করেন 30 থেকে 40 মিনিট, তাহলে তা কিন্তু আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল রাখতে সবথেকে বেশি সহায়তা করবে। তৃতীয় বলবো, আপনি ওজনটাকে বাড়তে দেবেন না। অতিরিক্ত ওজন যদি আপনার শরীরের মধ্যে বা চর্বি অতিরিক্ত হয়ে যায়, তাহলে তা কিন্তু ইনসুলিন রেসিস্ট্যান্সটা বেশি পরিমাণে সৃষ্টি করে। তাই যদি আপনার শরীরে অতিরিক্ত ওজন থাকে, তাও কিন্তু আপনার ডায়াবেটিকের যেমন ঝুঁকি বাড়ায়, তেমন আপনার ডায়াবেটিক থাকলে সেটাকে কন্ট্রোল করতেও কিন্তু খুব বেশি কষ্ট হয়। চতুর্থ বলবো, পর্যাপ্ত পরিমাণে জল পান আপনি অবশ্যই করবেন। আপনি যদি 2 থেকে 2.5 লিটার জল পান আপনি প্রতিদিন করেন এবং আপনার ডায়াবেটিক রয়েছে, তাহলে আপনার বডিটাকে ডিটক্স করবে, আপনার শরীর থেকে বাজে পদার্থগুলোকে বের করে দিতে খুব বেশি সহায়তা করবে।
তার পাশাপাশি আপনার শরীরের জলের ঘাটতি অবশ্যই পূরণ করবে এবং তা আপনার ডায়াবেটিকটাকে কন্ট্রোলে রাখতেও কিন্তু সহায়তা করে। পঞ্চম বলবো, যাদের ঘুম কম হয়, ঘুম কম হলে আপনার মানসিক দুশ্চিন্তা বা স্ট্রেস বেশি পরিমাণে হয়, আর যদি ঘুম পর্যাপ্ত পরিমাণে হয় তাহলে আপনার এই স্ট্রেস হরমোনগুলোকে কন্ট্রোল করতে খুব বেশি সহায়তা করে, যা আপনার ডায়াবেটিককে নিয়ন্ত্রণ রাখতেও কিন্তু খুব বেশি সহায়তা করে। তাই আপনার যত ঘুম ভালো হবে একজন ডায়াবেটিক পেশেন্টের 7 থেকে 8 ঘন্টা বা 9 ঘন্টা আপনি ঘুমাতে পারেন, তা আপনার ডায়াবেটিকের তাই কন্ট্রোল রাখার জন্য খুব খুব বেশি উপকারী ভূমিকা পালন করতে পারে। স্ট্রেস হরমোনটাকে কন্ট্রোল রাখা খুব বেশি প্রয়োজন, যেটা বললাম। তার জন্য আপনি যোগা করতে পারেন, মেডিটেশন করতে পারেন। এগুলোকে যদি আপনি কন্ট্রোল করেন তাহলে আপনার স্ট্রেস কন্ট্রোল থাকলে তা কিন্তু আপনার ডায়াবেটিককে নিয়ন্ত্রণ করবে। যাদের ডায়াবেটিক রয়েছে, বেশি টেনশন, খুব বেশি দুশ্চিন্তা, তাহলে আপনার ডায়াবেটিকটাকে আরও বাড়িয়ে দিতে কিন্তু সহায়তা করবে। তাছাড়াও বিভিন্ন ঘরোয়া উপায় রয়েছে যা আমি আমার ভিডিওতে আলোচনা করেছি, নিজের ভিডিওগুলো রয়েছে অবশ্যই, যেমন মেথির জল, সেটা কিন্তু খুব বেশি সহায়তা করে। তাছাড়াও কারি পাতা রয়েছে, তাছাড়া জাম গাছের পাতা রয়েছে, সেটাও কিন্তু আপনার ডায়াবেটিক কন্ট্রোল করতে খুব খুব বেশি সহায়তা করে। তাছাড়াও বন্ধুরা, আপনার ব্লাড সুগার কন্ট্রোল রাখার জন্য আপনি নিয়মিত পরীক্ষা করা খুব বেশি প্রয়োজন। 1 মাস বা 2 মাস অন্তর অন্তর দেখা প্রয়োজন যে আপনার মেডিসিনটা সঠিকভাবে কাজ করছে কিনা, আপনি যে ওষুধ সেবন করছেন বা লাইফস্টাইল মেনটেন করছেন তার মাধ্যমে আপনার ডায়াবেটিক কন্ট্রোল হচ্ছে কিনা, বা রক্তের ফাস্টিং এবং পিপি পরীক্ষা বা HbA1c একটা পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলো করলে আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন যে আপনার ডায়াবেটিক মেডিসিন এবং লাইফস্টাইল কন্ট্রোলের মাধ্যমে সেটা কন্ট্রোল আছে কি না। যদি না থাকে অবশ্যই আপনার জীবনযাত্রার পরিবর্তন করা প্রয়োজন এবং আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন। আশা করব এই ছোট্ট ভিডিওটা আপনার ডায়াবেটিক থাকলে আপনার অনেকটা উপকার আসবে এবং যেগুলো বললাম এই উপায়গুলো অবশ্যই আপনি পালন করবেন, দেখবেন অনেক অনেক উপকার পাবেন। যদি আমাদের ভিডিও উপকার আসে, ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। দেখা হবে তাহলে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.